Hey brother, he is a মূর্খ। The boy does not understand English.
কি রে, কি ব্যাপার, তোরা তো টেনশন লাগতেছে?
আর কইস না, আমার বন্ধু খালি আমার চেতায়, আমি ইংলিশ পাই না যে, খালি আমার মূর্খ মূর্খ কয়, আর হ্যাঁ তো সবই ইংলিশ পায়, এই জন্য আর কি টেনশন আছে আমার মূর্খ কয় যে।
আরে হুস, এটা একটা ব্যাপার হলো নাকি? পাঁচ টাকা দে আর পাঁচ মিনিটের মধ্যে ইংলিশ শিখা যা। এটা নে, এটা নিয়ে সেদিকে খা, আর পাঁচ মিনিট পরে আবার খালি তুই রেজাল্টটা করবি। যা, গ্যারান্টি আছে একশো পার্সেন্ট।
ঠিক তো? এ ব্রো, এ কি বলেছিলি? I do not English. Come on, let's see how much English you can speak with me.